আমিরের ওপর সেই সময় নির্যাতন করতাম। আমির খানের স্ত্রী কিরণ রাও আমিরের ওপর নির্যাতন করতেন, আর তাতেই কি একসাথে সংসার করা হয়ে উঠল না আমির কিরণের? হ্যাঁ, এবার আচমকাই বিরাট দাবি কিরণ রাওয়ের। জানেন কি আমিরের ওপর কেমনভাবে নির্যাতন করতেন কিরণ? কেন আমির কিছুই বলতেন না? দেখুন, সম্প্রতি ভারত থেকে অস্কারের জন্য মনোনয়ন পেয়েছিল কিরণ রাওয়ের লাপাতা লেডিজ। যদিও ফাইনাল সিলেকশনে আর জায়গা হয়নি ছবিটির। তবে কিরণের পরিচালনায় হাতে খড়ি দিয়েছিলেন ধোবিঘাট দিয়ে। সেই ছবিতে অভিনয় করেছিলেন আমির খান। সম্প্রতি এক সাক্ষাৎকারে কিরণকে বলতে শোনা গেলে তিনি নাকি স্বামীকে নির্যাতন করেছিলেন এই ছবির সেটে। ফিল্মফেয়ারকে দেওয়া এক সাক্ষাৎকারে কিরণ তার প্রথম পরিচালিত ধোবিঘাটের শুটিংয়ের অভিজ্ঞতা নিয়ে বলেন, তার সাবেক স্বামীর ছবিটিতে অভিনয়ের পাশাপাশি প্রযোজনাও করেছিলেন। কথোপকথনের সময় তাকে তার তৎকালীন স্বামীকে পরিচালনার অভিজ্ঞতা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। কিরণের জবাব, আমার মনে হয় ধোবিঘাটেও দারুণ, আমার ছবিতে তিনি দারুণ, তিনিই সেরা। স্নায়ু চাপ নয়, তবে আমি তাকে কিছুটা নির্যাতন করেছি। তিনি যদি কিছু পরামর্শ দিতেন আমি বলতাম না, না, না। কিরণ ছবিটি তৈরি করার সময় যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয়েছিলেন সেই সম্পর্কে জানালেন যে তিনি প্রচণ্ড চাপের মধ্যে ছিলেন। চলচ্চিত্রটি সীমিত বাজেটে নির্মিত হয়েছিল। তিনি বলেন, এটা আমার প্রথম সিনেমাও ছিল এবং আমি আতঙ্কে ছিলাম। প্রথমত এটি ক্ষুদ্র মাইক্রো বাজেটে ছিল এবং আমি আতঙ্কিত ছিলাম যে আমি যা চাই তা করতে পারবো কিনা। আমি সেটে অন্য সবার সঙ্গে খুবই ধৈর্যশীল ছিলাম, কারণ স্পষ্টতই আমি অন্য কারোর ওপর তো আর চিৎকার করতে পারি না। তাই অন্যের সঙ্গে কথা বলার সময় আমাকে সজাগ থাকতে হতো, কি বলছি, কেন বলছি। কিন্তু আমিরের সঙ্গে আমায় সেই সব করার দরকার পড়তো না, কারণ ও আমার স্বামী। কিরণ স্মরণ করিয়ে দিলেন যে এই সিনেমায় অভিনয় করার সময় আমিরও তাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছিল, যাতে সেটে আর পাঁচটা অভিনেতার মতো তার সঙ্গেও আচরণ করেন কিরণ। কোনো স্পেশাল ট্রিটমেন্ট দেওয়ার দরকার নেই। কিরণ দু হাজার দশ সালে ধোবিঘাট দিয়ে তার পরিচালনায় আত্মপ্রকাশ করেছিলেন এবং চোদ্দ বছর পরে লাপাতা লেডিস দিয়ে পরিচালনায় প্রত্যাবর্তন করেছিলেন। ধোবিঘাট সিনেমাটি বিভিন্ন পটভূমি থেকে আসা চারজন ব্যক্তির চারপাশে ঘোরে, যাদের জগৎগুলি একটা সময় এসে একে অপরের সঙ্গে মিশে যায় এবং তাদের জীবনে স্থায়ী প্রভাব ফেলে। বর্ষার মরশুমে মুম্বাইয়ের পটভূমিতে নির্মিত এই সিনেমাটি আমির খান, মনিকা ডোগরা এবং প্রতীক বাব্বারের জীবনকে ঘিরে আবর্তিত হয়েছিল। ধোবিঘাট দু হাজার বারো সালে film not in the English language বিভাগে বাফটা লং লিস্টে প্রদর্শিত হয়েছিল, তবে আন্তর্জাতিক পুরস্কারের শীর্ষ পাঁচে জায়গা করে নিতে ব্যর্থ হয়েছিল। দু হাজার একুশ সালে আমির ও কিরণের বিবাহ বিচ্ছেদ হয়। সম্প্রতি তিনি প্রযোজনা করেছেন লাপাতা লেডিস ছবিটি। Bureau report, Ananda Bangla update. ধন্যবাদ, আপনি দেখছিলেন আনন্দ বাংলা আপডেট। আমাদের ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনার সময়কে আরও আনন্দময় ও স্মরণীয় করে তুলতে আমরা প্রতিদিন চেষ্টা করি। আনন্দ বাংলা আপডেট শুধুমাত্র একটি চ্যানেল নয়, এটি একটি পরিবার, যেখানে প্রতিটি ভিডিও আপনার জীবনে একটু হাসি, একটু সুখ এবং কিছুটা বিনোদন যোগ করার জন্য তৈরি। আমরা বিশ্বাস করি জীবনের প্রতিটি মুহূর্ত উদযাপন করার মতো, আর আমাদের কাজ আপনাকে সেই উদযাপনে সাহায্য করা। আপনার ভালোবাসা এবং সমর্থনই আমাদের সবচেয়ে বড় প্রেরণা। তাই আমরা চাই আপনি আমাদের সঙ্গে এই যাত্রায় প্রতিনিয়ত যুক্ত থাকুন। লাইক দিয়ে জানান ভিডিওটি আপনার ভালো লেগেছে, কমেন্ট করে শেয়ার।